হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আবার চলে আসছি আমি। এটা হচ্ছে ময়দা, এর মধ্যে নিয়েছি লবণ, চিনি, একটু আজওয়ান এই যে, আর তেল। এটাকে আমি মেখে নিয়ে পরোটা করব। আর পাশেই আমি এই যে আলু কেটে রেখেছি নুন হলুদ দিয়ে, এই যে আলুটা মেখে নেব। আজকে হবে আলু ভাজা আর বেশ নরম নরম তুলতুলে পরোটা। এবার চললেন দেখে নেবেন আমি কি করে বানাচ্ছি। কালো জিরা দিব, তেল গরম হয়ে গেছে, দেবো চেরা দুটা কাঁচা লঙ্কা, মেখে রাখা আলু দিয়ে দিব। জল ঢেলে মেখে নেব, অল্প অল্প জল দেব। দেখেন আমার মাখা কমপ্লিট। এবার একটু তেল মাখিয়ে নেব। মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। এ দেখেন আমি সবগুলো এভাবে লেচি কেটে নিয়েছি, একটু তেল এইভাবে লাগিয়ে রেখে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব। পরোটা আমি বেলে নেব, মাঝখানে একটু তেল দেব, তারপর এরকম ফোল্ড করে নেব। এইভাবে আমি অত ভালো রুটি বেলতে পারি না, তাও চেষ্টা করব। চাকতির থেকে আমার এরকম স্টিলের থালাতেই বেলতে বেশ আরাম হয়, পারি বেলতে। চাকতিতে আমি বেলতে পারি না, যার জন্যই আমি এই যে এইভাবে করে পরোটা বানিয়ে নিলাম। এই দেখেন এই পাশটা এরকম হয়ে গেছে। এইবার আমি তেল দেব। এই দেখেন আমার পরোটা। এইভাবে করে আমি সব পরোটাগুলো ভেজে নেব। এই দেখেন আমার পরোটা আর আলু ভাজা কমপ্লিট। তার সাথে আছে দেখেন গরম গরম চা। তাহলে এই পরোটা দিয়ে আলু ভাজা রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ছোট বড় সবাই মিলে সকালের টিফিন এনজয় করেন, পরোটা, আলু ভাজা আর চা। তাহলে আজ চলি, আবার কালকে চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।